আজকের এই আমলটি ওই সমস্ত মহিলা মা বোনদের জন্যে যাদের বিবাহ হয়েছে কিন্তু স্বামী কষ্ট দেয়, দুঃখ দেয়, জ্বালা যন্ত্রণা করে, স্বামী ভরণ পোষণ দেয় না, ভালোবাসে না, মারধর করে, দূরে দূরে থাকে, পরকীয়া করে, স্ত্রীকে দেখতেই পারে না, ওই সমস্ত স্বামীদেরকে বশ করার জন্য, বাধ্য করার জন্য এবং স্বামী স্ত্রীর সম্পর্কটাকে আরও বেশি মজবুত করার জন্য আজকের এই কোরআনের আমলটি আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনি করতে পারেন, সম্মানিতা মা বোন, উপকার আপনার হান্ড্রেড পারসেন্ট আসবে, ফলাফল আপনার একশো পারসেন্ট হবে। কারণ এটি কোরআনুল কারীমের সূরা নামলের একটি আয়াত, আর কোরআনের আমল কখনো মিস হতে পারে না। বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল কখনো মিস হতে পারে না। কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশই নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে আমি আল্লাহ সব বিষয়কে উল্লেখ করে দিয়েছি। সুতরাং তোমরা যদি কোরআনের কাছে আসো, কোরআন থেকে সমাধান খোঁজো, তাহলে অবশ্যই সমাধান পাবে, তোমরা তোমাদের বিপদ থেকে মুক্তি পেতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারণ এই কোরআনটা আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য বিশেষ নিয়ামত। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, স্বামী স্ত্রীর মোহাব্বত বাড়ানোর জন্য, স্বামীর ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা আরো বেশি বেশি পাওয়ার জন্য আজকের এই আমলটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ হতে চলেছে। তাই আপনি যদি আজকের এই আমলটি শিখতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো আজকের এই ভিডিওটি আপনি ধৈর্য ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে যেহেতু আপনার স্বামীর ভালোবাসা প্রয়োজন, স্বামীর পক্ষ থেকে ভরণ পোষণ প্রয়োজন, এজন্য আপনার প্রয়োজনকে পূরণ করার জন্যে আপনাদেরকে সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করে দুই রাকাত নফল সালাতুল হাজতের নামাজ আদায় করে নিতে হবে। আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনারা এগারো বার ছোট্ট ইস্তেগফার আপনারা এগারো বার পাঠ করবেন। যেমন এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনারা দরুদ শরীফ, সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা আপনারা এগারো বার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের সূরা নামলের একত্রিশ নম্বর আয়াত এগারো বার পাঠ করে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে তিনটি ফুঁক দিতে হবে।
আপনি এই আমলটি করার পূর্বেই কিছু মিষ্টি জাতীয় খাবার, সেটা বিস্কিট হতে পারে অথবা সরাসরি মিষ্টি হতে পারে, সেটা আপনি আগে থেকে সংগ্রহ করে আপনার পাশে রেখে দিবেন। এরপরে সূরা নামলের একত্রিশ নম্বর আয়াতটি এগারো বার পাঠ করে ফুঁক দিবেন এবং যে কোনো সময় সুযোগ মতো আপনার স্বামীকে সেটা খাওয়ায়া দিবেন। সেই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই আয়াতটি এগারো বার পাঠ করে মিষ্টি জাতীয় কিছুর উপরে ফুঁক দিয়ে আপনি খাওয়াই দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন আপনাদের যাদের স্বামী বাহিরে থাকে, বিদেশে থাকে, বাড়িতে থাকে না, তারা এই আমলটি কিভাবে করবেন? আপনার স্বামীকে উদ্দেশ্য করে আপনার স্বামীর ছবিটা মোবাইল থেকে বের করে এইভাবে হাতের মধ্যে রেখে আপনি এই আয়াতটি এগারো বার পড়ে আপনি তিনটি ফুঁক দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনারা যদি এই নিয়মে আমলটি করতে পারেন, কয়েকদিন করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে আপনার বশে এনে দিবে, বাধ্য করে দিবে। সে আপনার জন্য একেবারে পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে আপনার জন্য ভালোবাসা, মহব্বত সৃষ্টি করে দিবে ইনশাআল্লাহ তাআলা। সে আপনাকে ছাড়া অন্য কিছুই বুঝতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।